গুড মর্নিং বন্ধুরা, খাওয়ার টেবিলে সকাল সকাল দেখা করাচ্ছি। শুভজিৎ ভাত খেতে বসেছে অর্ধেক ইউনিফর্ম পরে। বৃষ্টির শব্দ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। তো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম। কি দিয়ে খাচ্ছে বলো তো দেখি? কালকের কাঁকরোল আর আজকের উচ্ছে আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ এখনও মেখে পারিনি। সকাল থেকে এত দৌড়াদৌড়ি বেঁধে যায় যে কোনো কাজ সঠিকভাবে করতে পারি না। উঠলাম পৌনে আটটায়, নিজে একটু ফ্রেশ হতাম, দাঁত মুখ মেজে। এগুলো হচ্ছে বরমশাইয়ের ভাত। হ্যাঁ, সাড়ে আটটা বা মশা। আর এপাশে আমি চা বসিয়ে রেখেছি অনেক আগে। এই কাজ করে খাবো, ওই কাজ করে খাবো, চা খাওয়ার আর মকা নেই। তোরা স্কুলে বেরোলে তারপরেই আমি চা খাবো। এদিকে বরমশাই বাজার থেকে এসে সব গুছিয়ে গাছিয়ে দিল। পড়ে আসার পথে দেখলো গাড়িতে করে, মানে লরিতে করে, মেট্রো করে ও আদা রসুন পেঁয়াজ খুব কম দামে বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা কেজি না কত বললো, যাই হোক। তার সাথে আলুও হচ্ছে। তো আলু পেঁয়াজ রসুন আদা দুই প্যাকেটে প্যাকেটে ভরে নিয়ে এসছে। যদিও ও টাকা নিয়ে গেছিলো না, বাড়িতে এসে জিজ্ঞাসা করে গেল যে কতগুলো নেবো কি করবো। তা নিয়ে এসে এখানে রেখেছিল, বারবার যাতায়াতের পথে লাগছিল পায়ে, তাই ঝুড়িতে গুছিয়ে দিল। দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। জলের বোতলে, একটা জলের বোতলে জল নেই। ঘরদোর মোছামুছি কমপ্লিট, বাসি ঘর গুছানো, কলপারে বাসন ধোয়া সব। ভাবলাম বৃষ্টি পড়ছে বলে হয়তো ঘর শুকাবে না, তা যাই হোক একটু ভালোই শুকিয়ে গেল। অন্য অন্য সময় ঘর আঠা আঠা হয়ে যায় যদিও। আর এপাশে এই যে অন্ধকার ঘর যদিও, আজকে হচ্ছে যে জিৎ পুজো দিয়েছে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। আজকে জিৎ পুজো দিয়েছে, ফুল এরকমভাবে ঘিরে দিয়ে দেয়। শুভ কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে সুজিয়ে দেয়। আর ওই যে চলে এসেছে টিকটিকি বাবাজি প্রসাদ খেতে। আর এই যে উপরে পুজো টুজো ঘর মোছা মোটামুটি ম্যাক্সিমাম কাজ হয়ে গেল। বাইরে জামা কাপড় মেলেছিলাম, সেগুলোও তুলে নিয়ে আসতে হলো বৃষ্টির জ্বালায়। আর ঘুম ভেঙেই দেখি দাদা মাছ নিয়ে প্লাস্টিকে করে ঢুকছে, আর শুভজিৎকে বকাবাজি করছে কখন উঠবি, পড়তে বসবি কখন। তো মাছের লেজটা কেটে দিয়েছে বলে ছোট মনে হচ্ছে, কিন্তু অনেক বড় মাছ। তো বড়মশাই আঁশ ছাড়িয়ে দিচ্ছে, আর আমি তার পরের কাজটা করে নেবো। উঁচু করো দেখি মাছটা পুরো দেখাও। কি মাছ এটা, রুই না কাতলা?
রুই মাছ।
রুই। হ্যাঁ, এই হচ্ছে মাছের সাইজ। লেজ কেটেছে বলে অনেকটা ছোট হয়ে গেছে। চলো তো বন্ধুরা, এবার ওরা স্কুলে বেরোলো, প্যান্ট টাকস্যুট সব ব্যাগে ভরে নিয়ে, ছাতা নিতে ভুলে গেছিলো, পেছন পেছন তো প্রতিদিন রাস্তা পর্যন্ত যায়, আজকে আর পারলাম না। শরীর এখনও ঠিক নেই, ওষুধ খেয়ে খেয়ে শরীর পুরো দুর্বল করে নিয়েছি। আর নটা বেজে গেলে এক মুহূর্ত থাকতে পারি না, পেটের মধ্যে হাজর পাচর দেয়।
মানে ভেতর থেকে কাঁপিয়ে নিয়ে আসে ফেলে দেওয়ার মতন। কিন্তু কাজ সকালেই তো বেশি কাজ, ছেলে মেয়ে স্কুলে না যাওয়া পর্যন্ত অত্যাধিক কাজ। যা বা বরমশাই করতো সেটা তো বরমশাই এখন ঘুম থেকে উঠে পড়াতে যায়, কারণ পড়াতে দেরি করে গেলে ওই বাচ্চাটা আবার স্কুলে যাবে, সেটাও দেখতে হবে। তাই সেই জন্য প্রেশারটা খুব পড়ে যায়, অতিরিক্ত কাজের প্রেশারে আর নিতে পারি না। আর ভীষণ দুর্বল, মনে হয় যেন আমাকে চেলে ফেলে দেবে। আর ওই লাইটটা জ্বলছে দেখেছো, কালকে সারাই করে নিয়ে এসেছে, তারপরে ওই একাই সুইচ অফ, তাও জ্বলছে, আবার একাই বন্ধ হবে, ওই হচ্ছে। খালি খালি ওটা সেরে এক গাদা টাকা নষ্ট হয়, আর কিছু না। আর এই চাটা সত্যি তৃপ্তিকর খাবার, সবাই বলে না নেশা না, তা তৃপ্তি আসে আমাদের। চা না খেলে একদম ভালো লাগে না। দেখছো তো ভাত হয়ে গেছে, তাও সকালে উঠে যে আগে একটু চা করে খেয়ে নেবো তা আর হয় না, কারণ দেরি করে ঘুম থেকে উঠি তারও না থাকে। একের পর এক প্রথমে ঘুম থেকে উঠে গিয়ে ব্রাশটা নিই, মুখের মধ্যে কলগেট শুদ্ধ লাগিয়ে দিই, ডাবর রেড টুথপেস্ট, আর কি একটা এনার্জি শুরু হয় জানি না। তারপরে আমি কাজ করতে পারি, মানে নেশা। ও কলগেটটা যতক্ষণ থাকবে আমার গালে আমি ততক্ষণ কাজ করতে পারবো। সব করে ঘর ঘরটার মুছে টুছে দিয়ে এলাম। তারপরে একবারে যখন ওই মোছার ডান্টিটা ধুতে গেলাম, মুখ ধুয়ে ঘরে এসে একটু আগে ঝমঝম করে বৃষ্টি হলো, আর এখন অবস্থা দেখো, জানলার দিকে ক্যামেরা নেওয়া যাচ্ছে না, তাহলে জামা প্যান্ট আবার মেলতে হবে। আর কি বলো তো, এত দুর্বল হয়ে যেতে হয়েছে না, পা লম্বা করে বসতে পারি না বেশিক্ষণ, পায়ের শান থাকে না। এই যে ফোনটা ধরে আছি, এই হাতে শান নেই, হাঁটু দিয়ে জোর দিয়ে দিলাম। এই কাজে যাই ফোনটা এরকমভাবে ধরি, হাঁটুতে ব্যথা, মানে পুরো আসলে বছর হওয়ার সঙ্গে বয়স বেশি হওয়ার সাথে সাথে না শরীরের সমস্ত কিছু কমে যায়। ক্যালসিয়ামের অভাব তো তিরিশ বছরের পর থেকে আসে। তা আমাদের জীবন সেই ছোটোবেলা থেকেই শরীরের খাটুনির ওপর দিয়ে এসছি, তো শরীরে আর কিচ্ছু নেই, মানে জোর করে চলাতে হয় এই আর কি। চলো বরমশাইকে বললাম ভাত খেয়ে নিতে, তাও আর না খেয়ে মাছ কাটতে বসলো। মানে মাছের আঁশগুলো ছাড়িয়ে দিলে আমি কেটে নেবো, সেই ফাঁকে চাটা খেয়ে নিই। চলো পরে কথা হবে। মানে মনে হয় এরকম হেলান দিয়ে বসতে পারলে বাঁচে। কোনো জায়গায় সিদ্ধারা থেকে শুরু করে হাত পা চোখের অবস্থা তো গেছেই, কোনো কিছুর জন্যই। চলো একদম দোকানদারের মতো মাছ কেটে নিয়ে আসলাম। এই দেখো মাথাটাও আলাদা করেছে, এই ছোটো বটি তাও, আর দুটো মাছের তেল হয়েছে দেখো এইটুকুনি। যখন বটি দিয়ে মাছটা, টাটকা মাছ তো, টাটকা মাছ কাটতে আমার এমনি ভালো লাগে, পুঁটি মাছই কাটতে ভালোবাসি, তাই এই মাছ তোমার কাটছি চটচড় করে কেটে যাচ্ছে, আর বটির দুই পাশ দিয়ে রক্ত নেমে পড়ছে। এত সুন্দর মাছ কেটেছি দেখো, দোকানদারও ফেল। এই যে, আর দোকানদাররা যেমন বুকের কাছ থেকে ভাঁজ করে নেয় না, এই দেখো পিস বের করেছে।
চারটে দুটো মাথা চারটে করে নিয়েছি, কানকো টানকো সব ফেলেছি। আর মাছ ধুয়ে দেখো পুরো সাদা করে দিয়েছি। এই বড় গামলাটাই মাছ ধোয়া খুব ভালো হয়। আর বুঝতে পারছো কি জানি না, কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি না, মানে সর্দি এত বুকে জমে আছে যে কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি। একটু হেঁটে এসছি, কেটে এসছি, আর মাথার উপরে কা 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 করেই যাচ্ছে। ওই মাছের ফুলকা টুলকাগুলো দিলাম, নিচ্ছা উপরে দিয়ে খাচ্ছে আর কাটা করছে, এখনও চিৎকার করছে। তো এই মাছটা কাটা হলো, মানে সকালে সব হলো, দুপুরে রান্না শুরু করতে হবে। আর বড় কথা হচ্ছে কি বলে তো, মাছগুলো তো সব রান্না করবো না, কি রান্না করবো বেছে রাখবো, আর বাকি কটা হচ্ছে তোমার ফ্রিজে রাখবো। তা হচ্ছে মাছ কাটছি আর ভাবছি যে কি বলবো, বড় কথা বলি না, আবার বলতে হয়, সিচুয়েশান এনে দেয় বলতে। আমার যখন বিয়ে হলো, আর গ্রামগঞ্জের বাড়ি মানে বোঝো ছোটো মাছ সবসময় পাওয়া যায়, পুকুর পাকড়া সব জায়গায় ভর্তি। বাবা বলে কি তুই যখন যাবি চলে তখন আমাদের ছোটো মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বাস্তবে তাই বলেছে, মাছ ছোটো মাছ চাই না বাড়ি, আর যদিও যায় তো বাবা কাটতে হয়। আর এই কাজটা হচ্ছে আমার প্রিয় কাজ ছিল। আর যখন আমি হচ্ছে যে বিয়ের পরে শুভজিৎ স্কুলে ভর্তি হয়নি, তখন তো ওখানেই থাকতাম প্রায় তিন বছর মতন, তো আমি মাছ কাটতাম, সব করতাম। তা এখন এই বাড়িতে তাই হয়েছে, দাদা এত এত মাছ আনে কখনো রাগ করি না, বড়মশাই রাগ করে না, বলছে যে একজন আছে বাড়িতে। বড় মাছ দেখে শুভজিৎ চিন্তা করছিল এই মাছকে কাটবে। আর দেখো মশার জন্য আমি দাঁড়াতে পারছি না, একভাবে ঘরে এত মশা হয়েছে, তাই মাছ কাটাটা আর ভয়ের কিছু নেই। বড়মশাই তো অর্ধেক করে দিল, খোসা টোসা ছাড়িয়ে পিস করে আনলাম। এবার ফ্রিজে রাখার পালা। চলো একবারে কলপাট থেকে হাতে সাবান টাবান দিয়ে গুছিয়ে চলে এসেছি। ফ্রিজে সবজি বাড়ন তো বড়মশাইয়ের মাথায় চিন্তা, বাজারে যেতে হবে কিনা। আমি বলছি বাজারে যেতে হবে না, বাজারে গেলেই কালকে না আগের দিন কিছু অল্প অল্প বাজার আনলো, পাঁচশো টাকা হামেশাই শেষ। গেলেই শুভজিতের কী করতে পাঁচশো টাকা দিল, একশো টাকা রিটার্ন দিল এসে বাড়ি। ওদের স্কুলে কী কী করতে হলো, ও আচ্ছা ফোন রিচার্জের টাকাটা সেদিন ফোন রিচার্জ করে দিলাম, দোকানই খুলছিল না, দেওয়া হয়নি, তাই পাঁচশো টাকা সেদিন গেল। আর বেতন পেতে এখন দেরি আছে, অতএব বুঝে চলতে হবে। হচ্ছে সংসার সুখের হয় রমণী গুণে, রমণী যদি ঠিক থাকে সংসার একাই ঠিক হবে, তাই না বলো? তোমরা কি বলো? আমার সঙ্গে কি তোমাদের একই মতামত? তাহলে কমেন্ট বক্সে বলো। আমি তো তাই মনে করি, মেয়েরা যেখানে অ্যাক্টিভ, সব বরের ইনকাম সমস্তটা সমান ভাগ করে নেয়, তারা সেই সংসারে সুখ বর্তমান থাকবেই থাকবে। কারণ আমি ইনকাম করি, আমার পয়সার ব্যাগ আমাদের একটা, চারজনের পয়সার ব্যাগ একটা, কিন্তু বাবুরা আবার একটু এখন আলাদা করে রাখে, চালাক হয়েছে তো বড় হয়েছে, স্কুলে মাঝে মধ্যে লাগে, তার জন্য ওটা সবার থাকে। তাছাড়া ওর ওর টাকা আমার টাকা আমার টাকা ওর টাকা যে যখন থেকে নিয়ে, আমি তো খোঁজই রাখি না কোথায় রাখে, ওই যখন দরকার ফোন করি, আমি পঞ্চায়েত যাচ্ছি এ যাচ্ছি ভাড়া দাও, ও বলে ওখান থেকে নিয়ে নাও, ওই খোঁজ না। এই হচ্ছে যে আমি মনে করি স্বামী স্ত্রীর মাঝখানে এই বন্ধনটা রাখা খুব দরকার, যাতে অশান্তি ঝামেলা না হয়। চলো এবার আমি কী করবো, স্নান করতে পারলে শান্তি, এত তাড়াতাড়ি করলে আবার মাথা ধরবে। বড়মশাই কী বলে দেখি, শাক পাতা টুকানো যায় নাকি, পাড়া থেকে একটা ইলিশ মাছের মাথা আছে, কচু শাক যদি পাড়ায় ওই পাশে গেলেই পাবো, কেটে নিয়ে আসলে দারুণ হয়। চলো বড়মশাইয়ের সঙ্গে কথা বলি, দেখি কাটতে বলে নাকি, তাহলে কেটে আনবো।
এলেন দেখিলেন হয়েছে
দুটো পঁচিশ পাঁচ টাকা করে। ওটা কয় গ্রাম? ওটা দশ গ্রাম।
দশ গ্রাম,
আর ওই বড়গুলো
এগুলো হচ্ছে কুড়ি গ্রাম করে,
ও কুড়ি, কুড়ি দুই চল্লিশ গ্রাম হয়েছে।
না ষাট গ্রাম হয়েছে।
ও কুড়ি দুই চল্লিশ, ষাট গ্রাম হয়েছে,
হ্যাঁ আপনাকে ভুল করে দেবো, দরকার কি চল্লিশ গ্রাম আপনাকে বলবো কেন?
ষাট গ্রাম।
হ্যাঁ আচ্ছা,
আর ওইটা
এটা একেবারে ছোট না, একটু টেনে দেখেন, একটা বার করেন না, দেখেন।
এটা দেখি কত গ্রাম হচ্ছে বা আমি দেখিলি সে ছোটো, এই দেখেন, এই দেখেন ছোটো, এই পাকার সাথে দিয়ে দেবো আপনারা,
হ্যাঁ একেবারে ছোট না, হ্যাঁ কুচকানো চুল না, ওর জন্য ওই অবস্থা।
পাকার সাথে দিয়ে দেবো আমরা।
যাই হোক, মাথা তো টাক হয়ে গেছে।
ষাট গ্রাম।
ষাট গ্রামের দাম।
শাকের সন্ধানে চুল দাদার খোঁজ,
সব আপনাকে হিসাব করে দিচ্ছি, তিনশো ষাট টাকা। বুঝতে পেরেছেন?
তিনশো ষাট টাকা নিয়ে শাক কাটতে গেলাম, কেটেওছি দুটো একটা শাক। আর রাস্তা দিয়ে ডুগডুগির শব্দ শুনে বরমশাই বলছে আজকে তো ফাঁকা আছে, প্রতিদিন বলি আজকে বৃহস্পতিবার, আজ এই সেই, তবু আমার মা যদি শোনে না এরকম দেবে যে শ্রাবণ মাস লক্ষ্মী মাস আর তুমি চুল বিক্রি করেছো, তাও করে দিলাম কি করে। তা অন্যান্য সবাই বলে দশ হাজার টাকা করে দেয়, আমাকে তো ছ হাজার টাকা করে দিল। তা টাকা নিলেই তো সব ফাঁকা হয়ে যায়, সেজন্য জিনিস নিয়ে নিলাম। আমার এই সমস্ত ইউনিক জিনিসগুলো বেশি ভালো লাগে। রান্না করি দেখতেই পেয়েছো সাদা সাদা, এই দুটো কড়াইয়ের জন্য দুটো ঢাকন নিয়ে নিলাম। আমার ছোট ননদের বাড়িতে গেলে লজ্জা করে তো সেরকম ভাবে কিছু করি না, আর দিদিও ভাববে কি কি আদেকলি বানা করে, সেই কারণে আমি আর বলি না। দিদির বাড়িতে ছোট বড়, এই যে এই দুটো ছোট বলো বড় বলো, একটা এইটুকু বাটির ঢাকনাও আছে বুটুলি লাগানো, এইটুকু বাটি এত বড় এত বড় এত বড় সব বড়। মানে ননদের বাড়ির জিনিস দেখলে তুমি অবাক হয়ে যাবে, হয়তো বড় বড় এত বড় বড় জিনিস নেই, আছে সব সানসেটে তোলা, ইউজ করারগুলো আমার ভীষণ ভালো লাগে। আর দিদিকে যদি আমি মন খুলে একবার বলে ফেলি এই জিনিসটা আমার ভালো লাগে ওটা, তাহলে দিয়ে দেবে, ওর জন্য বলি না, কারণ না চাইতেই পাই, তারপরে চেয়ে আনবো কিরকম লাগবে বলো। আমার ভীষণ বিবেকে লাগে যে এত নিতে থাকি দেবো কবে ভগবান, সেই সময়টা দিও, তার জন্য বলি না। আর এই যে দিদি, আমার প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল করি তখন আমার কড়াই ছিল একেবারে ছোট আর কালো হয়ে গেছিলো, মানে আমার বিয়ের পরে যে ছোট কড়াইটা আছে এখনো আছে ওটা, সেজন্য দিদির দেখে খারাপ লেগেছিল, এই কড়াইটা দিদি দিয়েছে। বরমশাই গেছে, বলছে যে পুরোনো বলে মিঠু রাগ করবে কি জানা, তুই ব্যাগে করে নিয়ে যা, কালকে থেকে বলবি ওই কালো কড়াই রান্না করতে না, সবাই দেখে না, এই কড়াই রাঁধতে বলবি। একটা কড়াই লাভ হয়েছে আমার, এখন ছটা কড়াই, এটা একটা বিয়ের সময় একটা, পরে একটা কুর্তি একটা কিনেছি, তারপরে এই যে এটা বাবুদের যখন আড়াই মাস না তিন মাস বয়স তখন পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনেছিলাম। এই যে একটা ছটা, একটা দুটো, ঘরে দুটো, চারটে, সাবু রান্না করা একটা, পাঁচটা, আর হচ্ছে ননস্টিকের ছটা কড়াই আমার এখন দিদিরটা দিয়ে। তা এই গেল কথা। আর একটু আগে মাছ কাটলাম যে গামলাতে, দেখতেই পারলা, তা এই দেখো আর একটা কিনে নিলাম, কি মজা। বরমশাই কোনো মতে কিনতে দেবেই না, বলে তোমার পয়সা তুমি যা করবা করবা, গামলা কিনতে দেবো না। আমি বলছি গামলা কিনবই, কারণ দেখো পাঁচ কোটো চালের ভাত হামেশাই, পাঁচ কোটো এটাই আটবে না মনে হয়, ঘরেরটাই পাঁচ কোটো চালেরটা এটে যায়, ভাত রান্না করে গুট করে দিবে। আমার বাসন কিনতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, কিন্তু বাসনের যত্ন জানি না। আমার মামি, আমার কাকি, মানে বাবার বাড়ি, আমার সংসারের যাবতীয়, আমার জেঠি, আমার মা, এই চারজন কান কেটে দেবে আমার ননদ দেখলে, আমার ননদরা দুজন, এই কজন মিলে আমার সংসারের সমস্ত জিনিস কিভাবে সংসার দাঁড় করাতে হবে। আমি যখন ক্যান্টনমেন্ট ভাড়া থাকতাম মাঠ কলে, তখন সবাই দিয়েছিল সেসব বাসন কুসন জানো, আলমারিতে রাখতে রাখতে ফাটিয়ে ফেলেছি, কষ্ট লাগে বের করলে, ফেটে গেছে, কারোর মরিচা পড়ে গেছে, কারোর টিয়া টিয়া দাগ হয়ে গেছে, এই সব। আমার নিজের যত্নই করতে পারছি না, তারপর আবার বাসনের যত্ন। চলো তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই কেনাকাটাগুলো করে ফেললাম, বুঝছো? আমার খুব ভালো লেগেছে। এবার আর কড়াইগুলোর ঢাকনা, আর সঙ্গে রইল কত টাকা হচ্ছে? দুশো দশ টাকা মোট হয়েছে। কি গো কত হয়েছিল? দুশো তিনশো সত্তর কত হয়েছিল? হট চুপ করো, শুনতেই পাচ্ছ না।
ষাট টাকা চল্লিশ গ্রাম, ষাট গ্রাম, ষাট গ্রাম হয়েছে,
তা আর বাকি রইলো এই দুশো টাকা।
ষাট গ্রাম হয়েছে।
এ টাকা কি হবে? পেট পেটের মধ্যে চলে যাবে। এই দিয়ে যদি দুটো বাসন কিনে রাখতাম কাজ হতো। শুনবে না মশাই। চলো তাহলে অনেক কথা হলো, শাক কেটে নিয়ে আসি এবার, ঠিক আছে? বাসনগুলো তুলতে হবে। এটা নিয়ে গেছিলাম। এই কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রাঁধলে বেশ ভালো লাগবে ওখানে। সেজন্য আর হাতে পেলাম না, মই বাঁধাতে হবে। বাদ দিয়ে বরমশাই একটু সেভ হচ্ছে, ও কেটে দেবে এখানে। আমি এইটুকুই কাটতে থাকি। চলো। ও আমার দেশের মাটি, তোমার প্রাণে বাজাই বাঁশি। ফুল চলে আসলো। আমি দেখলাম রাস্তা দিয়ে ভ্যান দাঁড়ালো, পাশের বাড়ি নোংরা পরিষ্কার করছে, গাছপালা কাটছে, তাই দেখতে গিয়ে আমি সাপ সাপ করছে সবাই, সাপ দেখার নাম করে গেলাম। আর বাড়ি দেখে দেখি ফুলও এলো আর সবজিও চলে এসছে, পেয়ারা, ভেন্ডি, বেগুন, উচ্ছে, আর এই যে রাজ্যখানিক লতি, আর কুমড়ো শাক তো আমি কেটে নিয়ে এসেছি। তো প্রতিদিনের মতো চালু শুরু আরম্ভ করে দিলাম। আজকেও তেলের বোতলে তেল নেই বন্ধুরা, গ্রামে আছে মাসকাবারি, কে আবার হচ্ছে যে ঢালে, অল্প তেলেই কুমড়ো শাকটা বসিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়েছি আর রসুন ফোড়ন দিয়েছি, ভালো একটা গন্ধ আমি পাচ্ছি। আর এপাশে ওই যে টাটকা মাছ ভেজেছি, সেই তেলে আলুগুলো আস্তেই জালে একেবারে মোমের মতন করে ভেজে নিলাম, মাছের আলু ওটা। আর এপাশে বান মাছ ভেজেছি, সেটা হচ্ছে বরমশাই লতি কাটছে। কুমড়ো শাক কিন্তু আমি নিজে কেটে এসেছি, আম সেদ্ধ করে নিয়েছি, আমের টক হবে, আমও আমি কেটেছি। বরমশাই গেছিলো বন্ধুর সঙ্গে দেখা করতে, তো আমি কেটে কুটে নিয়ে বসে পড়লাম, যেহেতু ঘড়ির কাঁটা একটার ঘরে চলে যাচ্ছিলো তাই। আর এইদিকে হচ্ছে সেই টাটকা মাছ। আর যে দাদা তিনটে আম নিয়ে এসেছে, আনারস নিয়ে এসেছে, পেয়ারা নিয়ে এসছে, অনেক লেবু নিয়ে এসছে। তা এখন তোমার সেগুলো গোছানো হয়নি, গোছাবো, এই পাশে একটু বসিয়ে নিই তারপরে। কুমড়ো শাক, মাছের ঝোল আর লতি। কুমড়ো শাকটাই লঙ্কা চিড়ে দিয়েছি, ভাবছিলাম একটু বাটাবাটি দেবো, তা বাটাবাটির আর সময় নেই, এভাবেই চলবে। মাছের মাথা দিয়েছি দুটো, খুলে খুলে চলে যাচ্ছে, জানি না খাওয়া যাবে কি না শেষে মাছের কাঁটাই। দেখো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি সব কোটো কাটা। আর এটা হচ্ছে হাঁড়িতে জল নিয়েছি, কারণ কলের জলে লাল লাল জল পড়ছে, তাই এখানে জল নিয়ে নিয়েছি যাতে লাল জল না দিতে হয়, পরিষ্কার জলে রান্না করবো তাই।
আর এই দেখো মেজো যা একটা কাঁঠাল দিয়ে গেল, পাকা কাঁঠালের সমাহার মানেই আমার মন একেবারে খুসখুস। আর ওদিকে লাউ এই লতি কাটা চলছে, আর এই লতির মশলা, পেঁয়াজ অর্ধেক দিও, বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে না, না আমার যেন মশলা এখন ভালোই লাগে না।
না
আর এই যে আনারস, ও লেবু কি করে দেখাবো, বটি ডিম কি যেতে পারবো? দেখা যাচ্ছে, এই দেখো লেবু, এতগুলি লেবু আর ফ্রিজে চারটে রেখেছি, এক হাতে চারটে উঠেছে। আর বাজে এখন একটা পঁয়ত্রিশ। আর আমি লতিগুলো একেবারে দেখো লম্বা করে সাজিয়ে রেখেছি যাতে শুকালে ভালো ছাড়ানো যায়। দেখো এক এক সময় এক এক মতিভ্রম। মাছের ঝোল ছোট হয়ে যাচ্ছিলো বলে কেটে আবার বেগুন দিয়ে দিলাম। তবে হ্যাঁ, জ্যান্ত মাছ তো খেতে মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর এই যে আমের আচার, আমের আচার বলতে আমের টক, গুড় দিয়েছি বলে এরকম কালার হয়েছে। আর কাজু কিশমিশও দিয়েছি, আমার ননদ পাঠিয়েছিল সেদিন বরমশাইকে দিয়ে, অসুস্থতার জন্য আর দেখাতে পারিনি, ভাত ভুট করে দিয়েছি। আর এপারে লতি তো লতি তো নয়, মনে হচ্ছে লতির পাতুরি বসিয়ে দিয়েছি বান মাছ দিয়ে। বরমশাই একা কেটে সম্ভব হয়নি, আমিও সাহায্য করেছি। তো চলো এই আমার রান্নার শেষ পর্ব। আর গ্যাস ট্যাসও মুছে মুছে নিয়েছি রান্না শেষ না হতেই। এই যে ডিউটি বেরিয়ে পড়েছিলাম, অর্ধেক রাস্তা থেকে আবার ফোন নিতে আসলাম। মাথার কোনো ঠিক থাকে না, শুধু ভুলে যায় সব। বেশি দূর গেছিলাম না, ওই রাস্তার মাথা পর্যন্ত, ওর জন্য ঘোরানো হলো না সাইকেলটা, বিরক্তকর। আমি কাজে বেরোলাম, আর আকাশের অবস্থা কি দেখো, আকাশ গম্ভীর কালো। আর ওই ছেলে মেয়েগুলো কি করছে দেখেছো? মেঘ যে হয়েছে, মানে বৃষ্টি হয়েছে তার প্রমাণ এই পুকুরই দেবে। বাড়ি বসে তো টের পাওয়া যাচ্ছে না, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমি পার্টনারের জন্য একটু দাঁড়ালাম, দুজন একসাথে যাব। আবার বৃষ্টিও পড়ছে, সেজন্য দাঁড়ালাম। আর ছেলে মেয়েগুলো ওই পুকুরের মধ্যে ঝাপাঝাপি ঝাপাঝাপি করছে। অলরেডি ফিসফিস করে বৃষ্টি পড়ছে। কি আকাশের ছিরি বাবা। তো বন্ধুরা বৃষ্টিতে আকাশ তো দেখিয়েছিলাম তোমাদের কেমন আকাশ ছিল, তা কাজে গেছি পরেই খুব বৃষ্টি। তা বৃষ্টির শেষে কাজ থেকে বাড়ি আসতেই প্রায় সন্ধ্যা লেগেছে। এসে হাত পা ধুয়েই চাঙে উঠে পড়েছি। আর বরমশাই মা লাগাচ্ছে, আমি খাটে।
চাঙে উঠে খাটে।
আর ওই যে উনি
হ্যাঁ বন্ধুরা, চাঙে উঠে তোমার খাটে।
চাং।
তোর মধ্যে আনার আছে, ওটার আছে।
আর চাঙে উঠে সবে হাত পা গরম হয়েছে, পরেই দাদা নিয়ে আসলো ভেজিটেবিল চপ, আর সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম।
না গো, চিংড়ির চপ।
হ্যাঁ সরি, চিংড়ির চপ, ওই তার মানে তাই। এই যে এই দুটো হচ্ছে শুভ আর জিতের, আর আমরা তিনজন তিনটে খেয়ে নিলাম। সে আলুর খোসায় ভরা। কিছু কাজ নিয়ে আসলাম, এখানে বসে কাজগুলো কমপ্লিট করলাম। এই যে এখন একটু বরমশাইকে সাহায্য করবো, দুটো একটা মালা গেঁথে। আর বরমশাই সন্ধ্যাটাও দেখিয়ে দিয়েছে। তারপরে আনারস কাটতে যাব, চা করতে যাব, অনেক ও চা কাঁঠাল দিয়ে গেছে, কাঁঠাল ভাঙতে যাব, এইসব করবো একটু পরে। তো বন্ধুরা ঘরের মধ্যে ঢুকে পড়েছি এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আনারস খেয়েছিলাম, চপ খেয়েছিলাম, তার জন্য একদম খিদে ছিল না। আর শুভজিৎটা স্কুল পড়া সব সেরে এসে একবার সন্ধ্যাবেলায় খেলে তো আর রাত্রিরে খাওয়া হয় না, সবাই জানে। তো ওরা হচ্ছে যে এখন শুতে যাচ্ছে, ওরা শুতে যাচ্ছে আর আমি ঢুকে পড়লাম, খাবার দাবার খেলাম, দাদাকে খেতে দিলাম। কিছুই ভিডিও শ্যুট করতে পারলাম না, কারণ ওরা একটু গেম খেলার জন্য ফোনটা নেয়, একটু দিতে হয়, তাই দিয়েছিলাম বলে সেসব কিছু দেখাতে পারলাম না। তো চলো ভিডিওটা এন্ড করে দিলাম, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর শুভজিৎ ফ্যামিলিকে এভাবেই ভালোবাসা দিয়ে যেও। Tata, good night.